লোকসভায় বিয়াল্লিশের মধ্যে উনতিরিশ আসনে বিপুল জয় তৃণমূলের। জুলাইয়ের বিধানসভা উপনির্বাচনেও জয় হাসিল করে তৃণমূল কংগ্রেস। মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ ও রায়গঞ্জে মার্জিন বাড়িয়ে বিরোধীদের বোল্ড আউট করে শাসক দল। এবার আরজিকর আবহে বিধানসভার মিনি ভোট। বিরোধীরা জনগণের মূল ইস্যু থেকে নজর ঘোরাতে চাইছে বলে মনে করছে ঘাসফুল শিবির। বাংলাকে বঞ্চনা, উন্নয়নের বিকল্প দিশা দেখানোর বদলে তাঁদের তুরুপের তাস আরজিকরের ঘটনা। তৃণমূলের স্পষ্ট বক্তব্য, বাংলায় দুষ্টের দমন করা হয়, উন্নয়ন তৃণমূলই করে, বাংলার মানুষের ভালো তৃণমূলই করছে। প্রচারে তুফান তুলছে ঘাসফুল। এর মাঝে উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত পাহাড়ের উন্নয়নমূলক পরিকল্পনা ত্বরান্বিত করার কাজে আরও জোর দিতে চান তিনি। উত্তরবঙ্গ যাওয়ার আগে দমদম বিমানবন্দরে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, কোচবিহারের সিতাই, মাদারিহাট, তালডাংরা, হাড়োয়া, নৈহাটিতে নির্বাচন আছে। সেই উপনির্বাচনের আগে ভোটারদের কাছে মুখ্যমন্ত্রী আবেদন জানান, আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন, জোড়া ফুলকে ভোট দেবেন, তাতে আপনার এলাকার কাজ ত্বরান্বিত হবে। কারণ তৃণমূল কংগ্রেস তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে। আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, সংসদীয় নির্বাচনে আমাদের জিতিয়েছেন। সাংসদরা তাঁদের মতো কাজ করছেন, কাজ শুরু করেছেন, আরও করবেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জয়ী করে এলাকার উন্নয়ন নিশ্চিত করার খোলামেলা আহ্বান জানান তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা তৃণমূল কংগ্রেসকে দেবেন, জোড়া ফুলকে দেবেন, তাতে আপনার এলাকার উন্নয়নের কাজ আরও ত্বরান্বিত হবে। আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে আপনারা সংসদীয় নির্বাচনে আমাদের প্রার্থীদের জিতিয়েছেন, তারা তাদের মতো কাজ করছেন, সবে শুরু করেছেন, আরও করবেন।
তৃণমূল নেত্রী বুঝিয়ে দেন, ছয়ের মধ্যে ছয় আসনেই ঘাসফুল প্রতীকে আস্থা রাখুন ভোটাররা। রাজ্যের চার আসনের মতোই বাইরের রাজ্যেও ভোট রয়েছে। তেরো এবং বিশে নভেম্বর ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের পাশাপাশি পনেরোটি রাজ্যের দুটি লোকসভা আসন এবং আটচল্লিশটি বিধানসভা আসনে রয়েছে উপনির্বাচন। উত্তরপ্রদেশের নটি, পাঞ্জাবের চারটি এবং কেরলের একটি বিধানসভা আসনে ভোটগ্রহণ হবে বিশে নভেম্বর। লোকসভায় বিজেপির পায়ের তলার মাটি সরে যায়, শরিক নির্ভরতা বেড়েছে। এবার তাই অন্যান্য রাজ্যের উপনির্বাচনে বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার আবেদন করলেন বিজেপি বিরোধী শিবিরের অন্যতম নেত্রী।
अभी हम कोई राज्यों के बारे में कोई टिप्पणी नहीं करेंगे। ये करने का जो हमारा आ, उचित भी नहीं होगा कि अभी वो लोग चुनाव, हमारा जो लोग बीजेपी का खिलाफ में लड़ रहे हैं वो चुनाव में बिजी है। मैं तो जरूर चाहेंगे कि बीजेपी के खिलाफ में ये लोग वोट दे।
বাংলার উন্নয়নের মতোই দেশের উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস যে বিজেপির বিরুদ্ধে লড়াই জারি রাখবে সে কথাও বুঝিয়ে দিয়েছেন Mamata Bandyopadhyay. Bureau report, Bangla Jago.